বন্ধুরা, ফার্স্ট ব্লগে দেখিয়েছি কি আমরা ডিভিসি ড্যাম আসি, এসে পরে যে কাণ্ডটা ঘটেছে, যেটা বললাম খুব খারাপ হয়েছে, সেটা এই ভিডিওতে আমি বলছি। বন্ধুরা, এসে পরে দেখছি পুরো চারিদিকে ফাঁকা ফাঁকা, মানে এতটা লোকজন নেই যতটা থাকা দরকার, মানে বুঝতেই পারছো কি হয়েছে, তাও আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা খুব লেট পৌঁছেছি, যখন পুজো শেষ হয়ে গেছে, যখন এবার সবাই বাড়ি ফিরছে, তাই আমি রাস্তাতে দেখালাম কি যখন আমরা ঢুকছি তখন কিন্তু সবাই বেরোচ্ছে। তো তাই খুব খারাপ হয়ে গেছে, কিন্তু গাড়ি রিজার্ভ করে গিয়েছিলাম, তাই আমরা একটু আধটু ঘুরলাম এইদিকে ওইদিকে। ঠাকুরটা তো ছিল, তাই ঠাকুরটা দর্শন করলাম একটু। তো আমরা এখন হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। যেখানে ছোটমাইয়া আছে সেখানে ডাইরেক্ট আমরা চলে গেলাম মন্দিরের কাছে। প্রায় মন্দিরের কাছে কিছুটা ভিড় ছিল, যারা এরকম ঠাকুর দেখতে গেছিলো তাদেরকেই দেখতে পেলাম। যে পরে দেখছি পুরোহিত মশাই এখানে পুজো করছে, আমিও প্রণামটা করে নিলাম। বন্ধুরা, প্রণাম করে যেখানে পুজো হচ্ছিল ঘাট দিকে চলে এসেছি। প্রদীপগুলো দেখে বুঝতে পারছি কি কতটা ভিড় ছিল আর কি দারুণ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, এখন হলো না, কিন্তু ভোরবেলার টাইমে আমি আসবো আর ভোরবেলায় ফুল ব্লগটা দেবো।